আসসালামু আলাইকুম guys, F F W S B D day two first second match অনুষ্ঠিত হয়ে গেছে। যা আমরা এখন ডে টু সেকেন্ড ম্যাচ দেখবো। যারা আর আগের পার্ট দেখেননি আমার চ্যানেল দেখে আসতে পারেন। ফার্স্ট ম্যাচ এখানে দেখতে পাই Fang versus N X B fight হবে, ফাইট হচ্ছে ফার্স্টটি দেখা যাক। এন এক্স বির দুইটা প্লেয়ার এখানে চলে আসছে ফ্যাংয়ের একটা প্লেয়ারের কাছে, ফ্যাংয়ের একটা প্লেয়ার ঘরের ভিতরে আছে। ফ্যাংয়ের এই স্নাইপার প্লেয়ার ভালো একটা কভারের জায়গায় চলে গেছে। ফার্স্টেই ফ্যাংরা একটা এন এক্স বির প্লেয়ার ডাউন করেছে, সেকেন্ডটা আবারও একটা ডাউন করেছে, দুটোকেই ডাউন করা হয়ে গেছে। দেখা যাক আর দুইটা আর একটা প্লেয়ার ছিল আছে ওই সামনের দিক, দুটো আছে। দেখা যাক একটা সম্ভবত রিভাইভ দিয়ে দিয়েছে এখান থেকে এনএক্সবিরা। সামনে একটা প্লেয়ার ঘরের ভিতর যাচ্ছে সম্ভবত, হ্যাঁ ঘরের ভিতরে এসে মাশরুম ফেলেছে। এখান থেকে ত্রগন যেটে ফ্যাংরা এটাকেও মেরে দিয়েছে। সামনে আর একটা প্লেয়ার, এটা সম্ভবত লাস্ট প্লেয়ার না, একটা দুইটাকে রিভাইভ দেওয়া হয়েছিল এনএক্সবিরা। এখানে ওটাকেও ডাউন করে ফেলছে। এখানে ফ্যাংদের প্লেয়ারটাও ডাউন হয়ে গেছিলো। এই সঙ্গে ফ্যাংদের ইয়ে ফ্যাংদের পাঁচটি কিল হয়ে গেছে। এবার আমরা লাস্ট জোনের দিক চলে আসবো। লাস্ট জোনে দেখতে পাই ফ্যাংদের একটা প্লেয়ার ছিল, সেটা জোনের বাইরে পড়ে গেছে। আর আর এস কেদের দশটা কিলের সঙ্গে ফুল ম্যান অ্যালাইভ ছিল। নোভানাইটের তিনটে প্লেয়ার অ্যালাইভ ছিল। এন এক্স বির যারা ওখান থেকে প্রায় মরে মরে যাচ্ছিল তাদের এখানে দুইটা প্লেয়ার ছিল। দেখা যাক কারা ভুইয়ে নিতে পারে। সামনে এন এক্স বিরাও সাতটা কিল, নয় নোভানাইটদের দুই ছয়টা কিল আছে। দুইটা টিম মিলে এখানে আর এস কেদের উপর মেলটার টেলটার মারছিল। জায়গা আর এস কেদের দুইটা ডাউন, নোভানাইটের একটা প্লেয়ার ডাউন। পিছন থেকে এন এক্স বিরা খুব সুন্দরভাবে কিলগুলো উঠাতে আসছে। নোভানাইটরা আর এস কেদের ফুল ওয়াইপ আউট করে ফেলছে। সামনে নোভানাইটের একটা প্লেয়ার আছে আর মাত্র। দেখা যাক এখানে এই প্লেয়ারটাও এখানে শেষ করে। এখানে এনএক্স বিরা যারা প্রথমে এই ম্যাচের দিক দিয়ে হয়ে গেছিলো তারা ভুইয়ে পেয়ে গেছে। খুব সুন্দর একটা ভুইয়ে নিয়েছে সম্ভবত টেন কিলের সঙ্গে। এবার দেখতে হবে ম্যাচ এই ম্যাচে কারা কত পয়েন্ট পেয়েছে। ফার্স্টে দেখতে পাই এনএক্স বিরা ভুইয়ের সঙ্গে বারোটা কিলের সঙ্গে বাইশ পয়েন্ট, আর এস কেরা এগারোটা কিলের সঙ্গে হ্যাশট্যাগ থ্রিতে, এই হ্যাশট্যাগ থ্রিতে মরার কারণে উনিশ পয়েন্ট, আর নোভা নাইটরা হ্যাশট্যাগ টুতে মরছে মোট আঠারো পয়েন্ট। বাংলাদেশ TOP-1 এখানে দেখতে পাচ্ছি তিন পয়েন্ট। যারা আগের পার্টে দেখেননি আমার চ্যানেল যেয়ে দেখে আসেন। ধন্যবাদ। পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন।